যেসব বন্ধুরা আমার নিয়মিত ভিডিও দেখো, তোমরা তো জানোই যে আমি শ্যামনগর বানিয়ালে ঘুরতে এসেছি। আর আমি একটা ভিডিও ছেড়েছিলাম শ্যামনগর বানিয়ালে আসার, সেটা হয়তো তোমরা দেখেছো। তো বন্ধুরা, তোমরা যদি সেই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো, তারপর আমরা খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু আরেক জায়গায় ঘুরতে বেরিয়ে গেলাম। আর আমি কিন্তু শ্যামনগর বানিয়ালে প্রথম ঘুরতে এসেছি, এই জন্যে আমার দিদি বললো যে আমাদেরকে সম্পূর্ণ জায়গা ঘুরিয়ে দেখাই দিবে। এখন কিন্তু 10টা থেকে সাড়ে 10টার মধ্যে টাইম হবে, আর আমরা এখন কিন্তু আশ্রম ঘর ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই আমরা কে কে ঘুরতে যাচ্ছি এই আশ্রম ঘরে। আমি যাচ্ছি, আর আমার দিদি যাচ্ছে, আর আমার ওয়াইফ, আর আমার মেয়ে, আমার দিদির দুই ছেলে, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি সেই আশ্রম ঘরে। আর আমি তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, আমি এই শ্যামনগর বানিয়ালে প্রথম ঘুরতে এসেছি, এই জন্যে আমার দিদি আমাদেরকে সম্পূর্ণ জায়গা ভালোভাবে ঘুরিয়ে দেখাই দিচ্ছে, যেন আমরা একটাও জায়গা না মিস করি, এই জন্যে আমার দিদি ভালোভাবে ঘুরিয়ে দেখাই দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যদি আমার নতুন অতিথি হতে চান, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, এবং যদি আপনারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই সমস্ত ভিডিওগুলো আগে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা ফাইনালি আশ্রম ঘরে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এই যে সেই আশ্রম ঘর, এই আশ্রম কিন্তু দেখার মতন জায়গা একটা আশ্রম ঘর। এখানে কিন্তু সব সাধু সন্ন্যাসীরা বসে থাকে, আর সেই জায়গাতে আমরা ঘুরতে আসলাম। এই আশ্রম ঘরে এমন কী কী দেখার জিনিস আছে সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাই দেবো A to Z। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা অতি সহজে এই ভিডিওর মাধ্যমে আপনারা মনোরঞ্জন নিতে পারবেন। বন্ধুরা, আমরা আশ্রম ঘরে এসে প্রথমত আমরা ঠাকুর দর্শন করে নিলাম, প্রণাম টনাম করে নিলাম। তারপর আপনাদেরকে এই আশ্রম ঘরে এমন কী কী দেখার মতন জায়গা আছে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই দেবো। যে এই আশ্রম ঘরের চারপাশটা কিন্তু সেই একটা সুন্দর একটা জায়গা, সম্পূর্ণ জায়গা কিন্তু ঘিরানো আছে। তোমরা তো বুঝতেই পারছো যে এই এলাকাটা কি সুন্দর এলাকা, যে আশ্রম ঘরের যে চারপাশটা আছে যে কত সুন্দর একটা জায়গা, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। আর আপনাদেরকে সম্পূর্ণ জায়গা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ জায়গা কিন্তু ঘুরিয়ে দেখাই দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু এসে মাত্র আমার মেয়েরা কিন্তু একবারে মন খুশি, একদম লাফালাফি করছে। আর এখানে আমি আসা মাত্র দেখছি যে একটা এখানে করলার গাছ লাগানো আছে, এখানে সব সাধু সন্ন্যাসীরা এই গাছ থেকেই ফল টলগুলো পেড়ে খায়। এটা সুন্দর একটা জায়গা। আর আমরা কিন্তু এখন এই আশ্রম ঘরে এসে আমাদেরকে কিন্তু খুব ভালো লাগলো। আর এখন আমরা আশ্রম ঘর সম্পূর্ণ জায়গা দেখে নিলাম এবং প্রণাম টনাম করে নিলাম ভালো মতো। তারপর আমরা এখন বাড়ি চলে গেলাম। বাড়ি যেয়ে আমার গাড়িটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, যে আমরা অত দূর থেকে রানিং হয়ে এসেছি, একটু মাটি টাটি ভরে গেছিলো, এই জন্য আমি একটু গাড়িটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন সময় হবে 12টা থেকে 1টার মধ্যে সময়। আর আমি স্নান করার আগে ভালোভাবে গাড়িটাকে পরিষ্কার করে নিলাম, যে আমার গাড়িটাকে একবারে নোংরা হয়েছিল, এই জন্য আমি একটু পরিষ্কার জল দেখে গাড়িটাকে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো আমার দিদি আমাদের জন্য কিন্তু আতপ চালের গুঁড়া করছে পিঠা ভাজি বলে। এইগুলো খাওয়ার পর কিন্তু আবারও আমরা কিন্তু বৈকালে ঘুরতে বেরোবো, সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে হবে।